হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে একটা মিনি ব্লগ তুলে ধরছি। তো ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করছি, ব্লগটা দেখো আর আমাকে তোমরা সবাই একটু সাপোর্ট করো। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আমি নতুন ইউটিউব চালু করছি। তা আমার খুব ইউটিউব চ্যানেলটা করার দরকার, তার জন্য আমি ইউটিউব চ্যানেলে এগিয়ে যাচ্ছি। তো তোমরা সাপোর্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট করো, লাইক করো। আর তোমাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে গ্রো করো, যেন একটু এগিয়ে যেতে পারি। এটাই আমি ভগবানের কাছে বলছি, ভগবানকে প্রার্থনা করছি। আর তোমরা হলো আমাকে সাপোর্ট করো, একটু আমার পাশে থেকো। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। আর দেখছোই তো আমার শর্ট ভিডিওগুলো, বেশি আমি শর্ট ভিডিও বানাই, শর্ট ভিডিওটাই গ্রো করে বেশি, আর লং ভিডিও দিব। তো তার জন্য আমি তোমাদের ভালো লাগলে আমার ব্লগটা like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.